হেই, কেমন আছেন সবাই? আজকে আমাদের চিটাগাংয়ের উদ্দেশ্যে একটা গাড়ি আসছে। গাড়িটার <coughs> রিকোয়ারমেন্ট হচ্ছে লাল বালিটা। তো লাল বালিটা লোড দিচ্ছি। এই দেখেন বৃষ্টি পড়তেছে, অঝোর বৃষ্টি। বৃষ্টির মধ্যে বালি কিনলে কিন্তু আপনাদের লাভ, আমাদের লস। নদী ভর্তি পানি। এই বৃষ্টি আচ্ছন্ন অবস্থায় চিটাগাংয়ের উদ্দেশ্যে, চিটাগাং বাংলা বাজার এর উদ্দেশ্যে বালু যাচ্ছে। আমাদের যে লাল বালিটা, হ্যাঁ, আপনাদের অনেকের হচ্ছে বিভ্রান্তিতে ছিলেন যে হচ্ছে লাল বালি এই সিজনে কিভাবে আসলো। দেখেন বালি যা আসছে সবই লাল, বৃষ্টির কারণে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু কালার অনেক সুন্দর। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর দানা, একদম ফ্রেশ বালি, না আছে ময়লা, না আছে কাদামাটি, একদম কত সুন্দর, একদম ফ্রেশ দানা। এই বালুটা চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছে। চিটাগাংয়ের গাড়িগুলো এখন পাওয়া খুবই টাফ, মানে ভাড়া একটু বেশি। আগে যেমন 20 টাকা, 21 টাকা, 22 টাকা ছিল, এখন হচ্ছে আপনার 24 টাকা, 25 টাকা। মানে গাড়ির ক্রাইসিস আর কি একটু। আবার এটা স্বাভাবিক হয়ে যাবে, যখন স্বাভাবিক হবে তখন হচ্ছে আরও রেট কমে যাবে। তো আজকের গাড়িটা প্রায় হচ্ছে 400 সেফটির মতো মাল নেয়। আমাদের হচ্ছে চিটাগাংয়ে কিন্তু ক্যাপাসিটি বেশি মাল দেওয়া যায় না, দাউদকান্দি মেঘনা পার হয়ে যেতে হয়। চিটাগাং, মিরসরাই, কুমিল্লা, লাকসাম, ফেনী এবং কক্সবাজার পর্যন্ত, এই ছাড়া হচ্ছে রাঙামাটি পর্যন্ত আমাদের মাল আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে এই গাড়িটা হচ্ছে রাঙামাটির গাড়ি, অ্যাকচুয়ালি হিনো গাড়ি, পাহাড় বাইতে পারে এরকম গাড়ি। এই গাড়িগুলো একটু কমই পাওয়া যায়, কিন্তু আমরা রাঙামাটি, রাঙ্গুনিয়া পর্যন্ত আমরা বালু টালু ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হচ্ছে চিটাগাংয়ে খুব পরিচিত, খুব ফেমাস। আমরা অনেক স্থানে হচ্ছে বালি দিয়েছি। আর আমাদের বালির কোয়ালিটিটা আপনারা দেখতেই পারতেছেন সরাসরি। আমরা অনেকে হচ্ছে আসতে পারেন আমাদের ঘাটে, তাদের আমরা হচ্ছে কি করি, লাইভে রেখে আমরা গাড়ি লোড দিই, অনলাইনে রেখে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে গাড়ি লোড দিই। যারা হচ্ছে কনফার্মেশনের জন্য চান, যারা আমাদের উপর ছেড়ে দেন তো ছেড়ে দিলেনই, যাদের ডাউট টাউট থাকে যে কোন মালটা দিলেন না দিলেন না, তাদের জন্য কিন্তু আমাদের সেই ব্যবস্থাটাও আছে। তো আমাদের বালির কোনো কম্প্রোমাইজ নাই, আমাদের যেসব যেটা বালু সবচেয়ে ভালো ওইটাই আমরা সবসময় দেওয়ার ট্রাই করি আপনাদের। আর সবচেয়ে ফ্রেশ বালুটা আমরা উঠানোর ট্রাই করি, কারণ আমরা 2-1 টাকা রেট বেশি দিয়ে অলওয়েজ ভালো মালটাই কিনি, ভালো মালটাই নিয়ে আসি আপনাদের জন্য।
সিলেকশন বালির রেট এখন কিন্তু মোটামুটি সাধ্যের মধ্যে আছে, কারণ বর্ষাকাল, যেহেতু বর্ষাকাল বালুর রেট অলওয়েজ কম থাকে। আর হচ্ছে আপনার শীতের সিজন বা শুকনা মৌসুমে বালুর রেট বেশি থাকে। তো আপনাদের যাদের বালু লাগবে যোগাযোগ করেন আমাদের সাথে, দেওয়া নাম্বারে কল করেন, আমাদের ঘাট এসে ভিজিট করতে পারেন, আইসা সরাসরি মাল নিয়ে যেতে পারেন, ঠিক আছে? আমাদের সবগুলো ফ্যাসিলিটিস আছে। ঢাকা চিটাগাংয়ের মধ্যে তো আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল, যে কোনো সময় নিতে পারবেন, একদিন আগে জাস্ট বলতে হবে। আমাদের চিটাগাংয়ের মধ্যে একদিনের মধ্যে গাড়ি পৌঁছায়, আর ঢাকার মধ্যে মাল নিলে যেই দিন অর্ডার করবেন বিকালে ওই দিনই মাল পৌঁছে যাবে। All over Dhaka, up to Gazipur, up to Tongi, up to Abdullahpur, মানে ঢাকার শেষ প্রান্তগুলো আপ টু সাভার পর্যন্ত আমরা যেদিন মাল অর্ডার করবেন ওই দিন মাল পেয়ে যাবেন। তো এখনই দেরি না করে এখনই অর্ডার করুন, ভালো বালি কিন্তু খুবই সীমিত। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই পাশে থাকবেন।